আগের দিনের ভিডিওতে আমরা চক্রবৃদ্ধি সুদের টোটাল কনসেপ্ট নিয়ে আলোচনা করেছিলাম এবং koshe dekhi 6.1 থেকে 5-এর দাগ পর্যন্ত অঙ্ক আমরা করেছিলাম। তো যারা ওই ভিডিওটা এখনো পর্যন্ত দেখোনি, ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ওই ভিডিওটা আগে দেখবে। ওই ভিডিওটা না দেখে থাকলে এই ভিডিওর যে অঙ্কগুলো করাবো কিছুই বুঝতে পারবে না। তাই যারা আগের দিন ওই ভিডিওটা দেখেছো, আজকের ভিডিওটা তাদের জন্য। তো দেখো 6 নম্বর অঙ্কটা আমরা দেখব। 6 দাগের অঙ্কে বলছে, ছন্দা দেবী বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা 2 বছরের জন্য ধার করেন। চক্রবৃদ্ধি সুদ 2496 টাকা হলে ছন্দা দেবী কত টাকা ধার করেছিলেন নির্ণয় করি। এখানে আমাদের সুদ বলে দিয়েছে, আসলটা নির্ণয় করতে বলেছে। দেখো এখানে আমাদের পিটা কত বের করতে হবে, তাহলে আমরা ধরে নিচ্ছি পি সমান পি ধরি, এটা আমরা ধরে নিলাম। আর বলেছে 8% সুদের হারে, টি বলেছে 2 বছর এবং আই বলে দিয়েছে 2496 টাকা। এবার আমরা ফর্মুলা কি শিখেছিলাম আগের দিনের ভিডিওতে? আমরা বলেছিলাম যে ফর্মুলা হচ্ছে I equal to P into 1 plus R by 100 whole to the power T minus P, ঠিক কিনা? এই ফর্মুলাটা আমরা শিখেছিলাম। তাহলে আই এখানে বলে দিয়েছে, বা দিয়ে আমরা লিখি, আই বলেছে 2496 টাকা সমান পিটা আমরা নির্ণয় করব, P into 1 plus R এর মান 8 বসিয়ে দিলাম by 100 whole to the power T এর মান 2 বসিয়ে দিলাম, পিটা আমরা জানি না, পি বসিয়ে রাখলাম, বা 2496 সমান পি ইন্টু, এটা যদি কাটাকুটি করি এটা 2 4 দিয়ে কাটলে 25, তাহলে এটা কত হবে? এটা তোমার হয়ে যাবে হচ্ছে 25 আর 2 27, 27 বাই 25, আর হোল স্কোয়ার মানে এটা দুবার লিখতে পারি, তাহলে 27 বাই 25, 27 বাই 25 গুণ দিয়ে লিখে দিলাম মাইনাস পি। এইবার পিটাকে আমরা যদি কমন নিই, ডান পক্ষটাকে আগে যদি আগে করি, তাহলে পিটাকে কমন নিলে কত থাকছে? 27 গুণ 27 বাই 25 ইন্টু 25 বিয়োগ এখান থেকে 1 সমান 2496, তাই তো? এবার এই ক্যালকুলেশনটা যদি করি লসাগু হবে 25 25 625, তাই তো? 25 25 625, ওপরে 27 27 গুণ করলে তোমরা পাবে 729 মাইনাস 625 হলো সমান 2496। তারপরে পি ইন্টু এটা বিয়োগ করলে পাওয়া যাবে 104 বাই 625 সমান 2496। 24 দিয়ে যদি আমরা 104কে গুণ করি তাহলে এটা পাবো, তোমরা রাফে ক্যালকুলেশনটা করে দেখবে, বা পি সমান 24 ইন্টু 625। এবার এইটা যদি গুণ করো তোমরা পাবে 15,000 টাকা, সমান কত হলো? 15,000। অতএব আসল কত ছিল? আসল ছিল 15,000 টাকা। তাহলে শেষ লাইনে উত্তর লিখবে, ছন্দা দেবী 15,000 টাকা ধার করেছিল। হয়ে গেল ছয়ের দাগের অঙ্কটা হলো। এবার চলো সাতেরটা দেখি। সাতেরটা দেখো, বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হার কোন হার সুদে কোন আসলে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ 2648 টাকা হবে তা হিসেব করি। মানে এখানেও আসলটা আমাদের নির্ণয় করতে হবে, তাহলে আমরা এখানে ধরবো পি ধরি, আর তোমাদের রেট অফ ইন্টারেস্ট এখানে বলেছে 10% চক্রবৃদ্ধি সুদের হারে, বছর সময়টা বলে দিয়েছে তোমাদের 3 বছর, আর ইন্টারেস্টটা বলে দিয়েছে 2648 টাকা, তাই তো? এইবার দেখো একইভাবে আমরা কি করব, আমরা ফর্মুলায় ফেলবো। ফর্মুলা কি? I equal to P into 1 plus R by 100 whole to the power T minus P। এবার মানগুলো পুট করে দিই। মানগুলো কি আছে? 2648 সমান পি এর মান কত? পি এর মান আমরা জানি না, বসিয়ে রাখলাম, 1 প্লাস আর এর মান 10 by 100 whole to the power 3 minus P সমান 2648 সমান পি ইন্টু, এটা যদি কাটাকুটি করি একটা জিরো একটা জিরো এলিমিনেট হবে, তারপর 10 একে 10 আর একে 11 বাই 10-এর হোল কিউব মাইনাস পি। এইবার এদিক থেকে যদি আমরা পি কমন নিয়ে নিই, তাহলে পি ইন্টু পি যদি কমন নিয়ে নিই, পি কে বাইরে বের করে, তাহলে কত হবে? 11 ইন্টু 11 ইন্টু 11, তিনবার 11 গুণ, নিচে কত হবে? নিচে হবে 1000, 10-এর কিউব 1000 হলো, মাইনাস 1 হলো, সমান 2648, ঠিক তো? এইবার এই ক্যালকুলেশনটা যদি আমরা করে দেখি, 11 11 121, তার সঙ্গে 11 যদি গুণ করি 1331, তাহলে নিচে লসাগু হয়ে যাবে 1000, ওপরে 1331 মাইনাস 1000 সমান 2648, বা পি ইন্টু এই বিয়োগটা যদি করি আমরা পাবো 331 বাই 1000 সমান 2648। 8 দিয়ে যদি কাটাকুটি করি আমরা দেখব এটা দিয়ে 8 দিয়ে যাবে, অতএব আমরা পেয়ে যাব পি সমান 8 ইন্টু 1000 সমান 8000। অতএব আমরা কি পেলাম? আমরা উত্তর পেলাম যে কোন আসলে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ 2648 টাকা হবে। তাহলে আসলটা কত? আসলটা বেরিয়ে গেল আমাদের 8000 টাকা। তাহলে আমাদের সাতের দাগের অঙ্কটা হলো। এবার আমরা দেখব পরের অঙ্কটা। আটের অঙ্কটা দেখো, বলছে রহমত চাচা বার্ষিক 9% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা সমবায় ব্যাংকে জমা রেখে 2 বছর পরে সুদে আসলে 29,702.50 টাকা ফেরত পেলেন। রহমত চাচা কত টাকা সমবায় ব্যাংকে জমা রেখেছিলেন নির্ণয় করি। একই ধরনের অঙ্ক, সেই আসল নির্ণয় করতে বলছে। তাহলে আসলটা আমরা জানি না, এখানে পি ধরে নেব, ধরি পি আসল। আর রেট অফ ইন্টারেস্ট বলেছে 9%, টি টাইম পিরিয়ডটা বলেছে 2 বছরের জন্য, আই বলেনি, এক্ষেত্রে বলেছে সবৃদ্ধি মূল বা এ বলে দিয়েছে, এ বলেছে 29,702.50 টাকা, তাই তো? তাহলে আমাদের বের করতে হবে পি এর মান কত। পি এর মানটা আমরা কিভাবে বের করব? আমরা ফর্মুলায় ফেলবো। জাস্ট ফর্মুলা আমরা শিখেছিলাম কি, এ সমান P into 1 plus R by 100 whole to the power T, বা এর মান কত পেয়েছি 29,702.50 সমান পি এর মান জানি না বসিয়ে রাখলাম, 1 প্লাস আর এর মান 9 by 100 whole to the power 2 হলো। এইবার ক্যালকুলেশন করি, এটা যদি দশমিক তুলি 2970250 বাই 100 সমান পি ইন্টু, এটা যদি ক্যালকুলেশন করে দেখি ওপরে হবে 109 বাই 100, এটা দুবার গুণ আছে, স্কোয়ার আছে সেই জন্য দুবার গুণ বসিয়ে দিলাম। তাহলে পি এর মান আমরা কত পাবো? এখান থেকে একটা জিরো একটা জিরো এলিমিনেট করো, তাহলে পি এর মান আমরা পেয়ে যাব পি সমান 297025 বাই 10। এবার এদিক থেকে এটা যদি যায় গিয়ে উল্টে যাবে, এদিক থেকে এই সাইডে গেলে উল্টে যাবে, তাহলে ওপরে চলে যাবে 100 ইন্টু 100, নিচে চলে আসবে 109 ইন্টু 109। এবার এখান থেকে একটা জিরো এখান থেকে একটা জিরো কাটো, 109 দিয়ে এটা কাটলে হবে 2725, আবার 109 দিয়ে এটা কাটলে হবে 25। তাহলে অতএব পি সমান 25 ইন্টু 100 ইন্টু 10 সমান সমান 25,000 টাকা। তাহলে আমরা উত্তর কি পেলাম? আমরা উত্তর পেলাম আসলের পরিমাণটা হচ্ছে 25,000 টাকা। এটাই আমাদের আনসার হয়ে গেল। তাহলে আমাদের আটের দাগের অঙ্কটা শেষ। এবার নয়ের অঙ্কটা দেখো, বলছে বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে কত টাকার 3 বছরের সমূল চক্রবৃদ্ধি 31,492.80 টাকা হবে তা হিসেব করে লিখি। তাহলে আমাদের সেই একই অঙ্ক পি বের করতে বলেছে, তাহলে পি ধরি লিখে নিলাম। রেট অফ ইন্টারেস্ট বলে দিয়েছে 8% চক্রবৃদ্ধি হার সুদে, সময় বলেছে 3 বছরের জন্য, আর সমূল চক্রবৃদ্ধি এ বলে দিয়েছে 31,492.80 টাকা হলো। এবার জাস্ট আমরা ফর্মুলায় পুট করব আগের অঙ্কটার মতো। আমরা জানি কি এ সমান P into 1 plus R by 100 whole to the power T, বা এ সমান কত পেয়েছি 31,492.80 সমান পি এর মান জানি না, 1 প্লাস আর এর মান 8 বাই 100, টোটালটার মাথায় হচ্ছে কত হবে 3 হবে, যেহেতু 3 আছে। তাহলে এটা যদি দশমিক তুলি 31,492, তারপরে 8 0 বসে যাবে, নিচে 100 সমান, এটা যদি কাটাকুটি করি পি ইন্টু 27 বাই 25, এটা তিনবার বসবে যেহেতু কিউব আছে, ইন্টু 27 বাই 25। এবার এই 0 এই 0 এলিমিনেট করলাম, তাহলে পি এর ক্যালকুলেশন আমরা কত পাবো, পি সমান 31, পি সমান এই টোটালটা বসালাম, নিচে 10, এবার এইটা ওপরে গেলে হয়ে যাবে 25, তিনটে 25 ওপরে, নিচে তিনটে 27। এবার এটা যদি ক্যালকুলেশন করি 27 দিয়ে কাটলে 11,664, আবার যদি 27 দিয়ে কাটি 432, তারপর আবার যদি 27 দিয়ে কাটি হবে 16। তাহলে কত হচ্ছে পি সমান 16 ইন্টু 25 ইন্টু 25 ইন্টু 25 বাই 10। ওপরের গুণটা যদি তোমরা করো পাবে 2,50,000, নিচে হচ্ছে 10, তাহলে একটা শূন্য যদি এলিমিনেট করো তাহলে হয়ে যাবে 25,000 টাকা। তাহলে আমরা আনসার কত পেলাম? আমরা আটের দাগের উত্তরের আসল আনসারটা পেয়ে গেলাম 25,000 টাকা। আশা করি বোঝা গেছে। অঙ্কগুলোর মধ্যে কিছুই নেই, জাস্ট ফর্মুলায় পুট করা, বসানো, ব্যাস অঙ্কগুলো ক্লিয়ার হয়ে যায়। এবার 10-এর অঙ্কটা দেখো, বার্ষিক 7.5% সুদের হারে 12,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নির্ণয় করি। এইটা একটু অন্য ধরনের অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক। কি বলেছে? সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের অন্তর হিসেব করি। তাহলে আমরা 7.5% সুদের হারে 12,000 টাকা সরল সুদ একবার বের করব আর 12,000 টাকা চক্রবৃদ্ধি সুদ একবার বের করব। পি সমান 12,000 টাকা, সুদের হার বলেছে 7.5%, আর সমান 7.5%, টি সমান 2 বছর হলো। এইবার আমরা বের করব সরল সুদ। আই সমান কত? PRT by 100, PRT by 100। ফর্মুলায় পুট করে দিই, পি এর মান 12,000 টাকা, আর এর মান 7.5, টি এর মান 2, নিচে 100, দুটো শূন্য এলিমিনেট করলাম, এখানে একটা পয়েন্ট তুললে এখানে একটা শূন্য এলিমিনেট হয়ে যাবে। তাহলে কত হচ্ছে 75 ইন্টু 12 ইন্টু 2, এই গুণটা যদি করি 75 ইন্টু 24, 4 75-এ 300 হয়, 75 দুগুণে 150, 5 আর 3 8, তাহলে হচ্ছে 1800 টাকা। তাহলে আমরা কি পেলাম? 12,000 টাকার 7.5% সুদের হারে 2 বছরের সরল সুদের মান 1800 টাকা। তাহলে 2 বছরের সরল সুদ পেলাম আমরা কত? 1800 টাকা। এইবার আমরা চক্রবৃদ্ধি সুদ বের করি। চক্রবৃদ্ধি সুদ বের করার ফর্মুলা কি? আমরা বের করছি চক্রবৃদ্ধি সুদ I dash সমান কি হয়? সমান হয় P into 1 plus R by 100 whole to the power T minus P। P এর মান 12,000 বসিয়ে দিই, 1 plus R by 100, R এর মান 7.5 নিচে 100 whole to the power 2 minus 12,000। এবার যদি ক্যালকুলেশন করি 12,000 গুণ, এটা যদি দশমিকটা তুলি নিচে আর একটা শূন্য, এবার 25 দিয়ে কাটলে 3 25-এ 75, 4 25-এ 100, 0, তাহলে কত হচ্ছে ইন্টু 40 একে 40 আর 3 43, 43 বাই 40 ইন্টু 43 বাই 40 মাইনাস 12,000 টাকা সমান একটা শূন্য একটা দুটো শূন্য এলিমিনেট করলে 4 3 12, তারপর যদি 2 দিয়ে কাটাকুটি করো 15 দুগুণে 30, এটা হচ্ছে 2, তাহলে কত হচ্ছে ওপরে থাকছে 15 ইন্টু 43 ইন্টু 43 নিচে 2 মাইনাস 12,000। এবার এই গুণটা যদি তোমরা করো তোমরা পাবে 27,735, 27,735 বাই 2 মাইনাস 12,000। এবার এটা যদি লসাগু করি নিচে 2 ওপরে 27,735 মাইনাস 24,000 হয়ে যাবে, 12 দুগুণে 24, তাহলে ওপরে থাকছে আমাদের 3,735 বাই 2, তাহলে কত থাকছে 3,735 বাই 2, এটাকে যদি করি থাকছে 1867.50 টাকা। তাহলে আমরা সরল সুদ কত পেলাম? সরল সুদ পেলাম 1800 টাকা আর চক্রবৃদ্ধি সুদ পেলাম 1867.50 টাকা। তাহলে অতএব উত্তর কি লিখবো? অতএব সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর কত? চক্রবৃদ্ধি সুদের অন্তর সমান 1867.50 বিয়োগ 1800 টাকা সমান 67.50 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের আমরা অন্তর কত পেলাম? 67.50 টাকা। আশা করি অঙ্কটা বোঝা গেছে। আজকের পার্টে এই পর্যন্তই থাকুক, নেক্সট পার্টে আবার বাকি অঙ্কগুলো আমরা করব। ভালো থাকবে সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।